পিকআপ ভ্যান ও বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক মহিলা। রবিবার বিকেল 3টে নাগাদ ঘটনাটি ঘটেছে dakshindinajpur জেলার বংশীহারী থানার ডিটলহাটে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, মৃতের নাম সুষমা রানী ঘোষ, বয়স 50। তার বাড়ি বংশীহারী থানার বড়হোড়া এলাকায়। এদিন তিনি পুজোর সামগ্রী কেনার উদ্দেশ্যে ডিটলহাটে সেই সময় বুনিয়াদপুরের দিক থেকে ডিটলহাটের দিকে একটি বাস আসছিল। বিপরীত দিক থেকে দ্রুত গতিতে মাছ বোঝাই পিকআপ ভ্যান বাসটিকে ওভারটেক করতে বাসের সঙ্গে সংঘর্ষ হয়। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে হাঁটতে থাকা সুষমা রানী ঘোষকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন তিনি। বিকট শব্দে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা, ছুটে আসে বংশীহারী থানার পুলিশ। তড়িঘড়ি আহত সুষমা রানীকে উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানিয়ে দেয়। ঘটনায় 512 নম্বর জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত মাছ বোঝাই পিকআপ ভ্যানগুলি অত্যন্ত দ্রুত গতিতে এই রাস্তা দিয়ে ছুটে যায়। সেই গাড়ি থেকে ঝরে পড়া জল ও বেপরোয়া ওভারটেক করার প্রবণতার কারণে প্রায় দুর্ঘটনা ঘটে। এই গাড়িগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন তারা।
ডিটলহাটে বাস স্ট্যান্ডের পাশে একটা অ্যাক্সিডেন্ট হলো।
কার সঙ্গে কার?
ওই বেপরোয়াভাবে পিক আপ ভ্যান ওভারটেক করছিল, সেই টাইমে একটা বাস আসছিল মালদাগামী বা রায়গঞ্জগামী, ওই ওপাশ থেকে বুনিয়াদপুরের দিক থেকে যাওয়ার পথে ওই বাসটাই রাস্তা থেকে অনেকটা নিচে নেমে মেরেছে।
এক মহিলাকে?
হ্যাঁ।
পাওয়া গেছে?
মহিলার নাম সুষমা ঘোষ।
আচ্ছা, বাড়ি?
বাড়ি বড়হরাতে, এখানেই বাড়ি।
আচ্ছা আচ্ছা।
এখানে ওই গোপাল পুজো আছে, কাঁঠাল পাতা তুলতে এসেছিলো, আর দুর্বা ঘাসটা সেসব যা যা লাগে সেগুলো জোগাড় করতে এসেছিলো। এসে জাস্ট রাস্তায় উঠতেই বাসটা এসে মেরে দিয়েছে। বেপরোয়া গতির কারণে, বেপরোয়াভাবে পিক আপ চালানোর কারণে এগুলো।
মাছের পিক আপ?
মাছের পিক আপ।
আচ্ছা।
ভীষণ বেপরোয়াভাবে পিক আপগুলো চলে। এরা রাস্তাঘাটে মানুষকে মানুষও মনে করে না এরা কোনোদিনও। যে বাসে লেগে থাকলে টোটাল দায়ী পিক আপই হবে। মানে যে ঘটনাটা ঘটেছে এখানে, দুটো পিক আপ বা দুটো গাড়ি ওভারটেক করছে, ওর দেখা উচিত ছিল যে সামনে দিকে গাড়ি আসছে, না দেখে ওভারটেক করতে গিয়ে ঘটনাটা ঘটে গেছে।
সে কারণেই দুর্ঘটনা।
সেই কারণে দুর্ঘটনাটা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।